এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের মাঝখানে অবস্থিত দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে সমৃদ্ধ অর্থনীতির দেশ এটি। ইন্দোনেশিয়া সতেরো হাজারেরও বেশি দ্বীপ নিয়ে গঠিত, যা বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ। ইন্দোনেশিয়ার আয়তন উনিশ লক্ষ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। এছাড়া বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় ইসলাম প্রধান এবং রাষ্ট্রীয় ধর্ম। দু হাজার আঠারো সালের সমীক্ষায় ইন্দোনেশিয়ার জনসংখ্যার ছিয়াশি দশমিক সাত শতাংশই নিজেদের মুসলিম বলে পরিচয় দেয়। প্রচলিত তিন শতাধিক ভাষায় সমৃদ্ধ দেশটি জাতিগতভাবেও বেশ বৈচিত্র্যময়। গ্রামীণ শিকারী সম্প্রদায় থেকে অভিজাত শহর পর্যন্ত প্রায় সব ধরনের মানুষের বাস দেশটিতে। এর জনসংখ্যা সাতাশ কোটি সাতান্ন লাখ। ইন্দোনেশিয়ার রাষ্ট্রীয় নাম the Republic of Indonesia. ইন্দোনেশিয়ার রাজধানী ও বৃহত্তম শহর জাকার্তা, যা জাভা দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত। জাকার্তা দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। শহরটি একটি ব্যস্ততম মহানগর, যেখানে আধুনিক আকাশচুম্বী ভবনের পাশাপাশি ঐতিহাসিক স্থাপত্য, বাজার এবং মসজিদের সংমিশ্রণ দেখা যায়। জাকার্তা ইন্দোনেশিয়ার অর্থনীতির হাব হিসেবে কাজ করে এবং এখানে প্রধান বাণিজ্যিক ও প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো অবস্থিত। শহরটির প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে মোনাস, যা জাতীয় স্মৃতিস্তম্ভ নামে পরিচিত, কোটাতুয়া পুরাতন শহর, তামান মিনি ইন্দোনেশিয়া ইন্দা অর্থাৎ ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক থিম পার্ক এবং আঞ্চল বিচ রিসোর্ট। জাকার্তা বহুজাতিক সংস্কৃতির শহর, যেখানে সারা বিশ্ব থেকে আসা বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। তবে ইন্দোনেশিয়ার সরকার রাজধানী পরিবর্তনের প্রক্রিয়া শুরু করেছে। নতুন রাজধানীর নাম হবে নুসান্তারা, যা বোর্নিও দ্বীপের পূর্ব কালিমান্তানে স্থাপন করা হবে। এই স্থানান্তরের কাজ ধাপে ধাপে সম্পন্ন করা হবে। গেল দু হাজার চব্বিশ সালে এই পরিকল্পনার কিছুটা বাস্তবায়ন হয়েছে। ইন্দোনেশিয়াকে বিষুব অঞ্চলের পান্না বলা হয় তার ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম দ্বীপমালা আর্কিপেলাগো, যার মধ্যে প্রায় সতেরো হাজারের বেশি দ্বীপপুঞ্জ রয়েছে। এই দ্বীপগুলোতে বিস্তৃত বৃষ্টি, বন, পাহাড় এবং উর্বর জমি রয়েছে, যা সবুজাভ সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
এই সবুজ সৌন্দর্যের জন্য এটি পান্না নামে অভিহিত। জাভা ইন্দোনেশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় দ্বীপপুঞ্জের অংশ। এটি দেশটির প্রধান অর্থনৈতিক অঞ্চল এবং বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ অঞ্চল। এর আয়তন প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো বর্গ কিলোমিটার। এটি সুমাত্রা ও বালির মধ্যবর্তী অবস্থানে এবং ভারত মহাসাগর ও জাভা সাগর দ্বারা পরিবেষ্টিত। ইন্দোনেশিয়ার সরকারি ভাষা ইন্দোনেশীয় ভাষা। এটি মালয় ভাষার একটি মানক রূপ এবং ইন্দোনেশিয়ার জাতীয় ঐক্যের প্রতীক। ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে প্রায় সাতশোটিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত থাকলেও ইন্দোনেশীয় ভাষা সমগ্র দেশের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশ এবং বিশ্বের শীর্ষ বিশ অর্থনীতির মধ্যে অন্যতম। এটি একটি উদীয়মান বাজার অর্থনীতির দেশ, যেখানে শিল্প, কৃষি, খনিজ সম্পদ এবং পরিষেবা খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইন্দোনেশিয়া প্রাকৃতিক সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ পাম তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং টিন রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত। কৃষিপণ্য যেমন কফি, রাবার, চাল এবং মশলা দেশটির অর্থনৈতিক গুরুত্বপূর্ণ স্তম্ভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিন বছর জাপানিরা ইন্দোনেশিয়া দখল করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরো আগস্ট মিত্রশক্তির হাতে জাপানের আত্মসমর্পণের তিন দিন পর সুকর্ণ এবং মোহাম্মদ হাত্তারের নেতৃত্বে একটি ক্ষুদ্র ইন্দোনেশীয় দল ইন্দোনেশিয়ার স্বাধীনতা ঘোষণা করে এবং ইন্দোনেশিয়া প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং নির্বাচনের আগ পর্যন্ত দেশ চালানোর জন্য একটি সংবিধান রচনা করে। দখল করে থাকা ওলন্দাজদের সাথে চার বছর স্বাধীনতা যুদ্ধ এবং আলাপ আলোচনার পর ইন্দোনেশীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওলন্দাজরা। উনিশশো পঞ্চাশ সালে ইন্দোনেশিয়া জাতিসংঘের ষাটতম সদস্য হিসেবে যোগদান করে। ইন্দোনেশিয়াতে একটি রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা রয়েছে। বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থায় রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। উনিশশো আটানব্বই সালে সুহার্তোর পতনের পর শাসন ব্যবস্থায় বড় ধরনের সংস্কার করা হয়। মন্ত্রিপরিষদের গঠন ও নিয়োগ দেন রাষ্ট্রপতি। ইন্দোনেশিয়ার আইন পরিষদের নাম পিপল কনসালটেটিভ অ্যাসেম্বলি। এর প্রধান কাজ সংবিধান সংশোধন ও জাতীয় নীতি নির্ধারণ। তেত্রিশটি প্রদেশ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। এর মধ্যে পাঁচটি রয়েছে বিশেষ মর্যাদা। প্রত্যেকটি প্রদেশের রাজ্য গভর্নর এবং আলাদা আইনসভা রয়েছে। প্রদেশগুলোকে শাসন সুবিধার জন্য রিজেন্সি বা সিটিতে ভাগ করা হয়েছে।
ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর আকার বিশাল। সরকার নির্বাচিত সদস্যদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্তি বাধ্যতামূলক। দুই বছর করে সেনাবাহিনীতে কাজ করতে হয়। সামরিক কর্মকাণ্ড পরিচালনার সামর্থ্য রয়েছে প্রায় এগারো লাখ মানুষের। ইন্দোনেশিয়ার নিয়মিত সেনা সংখ্যা তিন লাখ তিন হাজার। পর্যটন ইন্দোনেশিয়ার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশটির বৈদেশিক মুদ্রার অন্যতম অংশ। সতেরো হাজার দ্বীপ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তটরেখা, তিনশোটি ভিন্ন গোত্র এবং দুশো পঞ্চাশটি ভিন্ন ভাষার দেশ ইন্দোনেশিয়ায় প্রকৃতি ও সংস্কৃতি দেশটির পর্যটন শিল্পের দুটি প্রধান উপাদান। এক কথায় বলতে গেলে অনিন্দ্য সুন্দর স্রষ্টার অপরূপ সৃষ্টি মুসলিম দেশ ইন্দোনেশিয়া।